নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবে গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকে একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, বঙ্গে যে বিজেপির অবস্থা, তাতে কিন্তু এই যে উপনির্বাচন হলো 4টি বিধানসভায়, তাতে কিন্তু একদম পরিষ্কার হয়ে গেল যে বঙ্গে বিজেপির অবস্থা কিন্তু খুব একটা ভালো জায়গায় নেই, তারা রীতিমতো শূন্য। 4 বিধানসভা পশ্চিমবঙ্গে নির্বাচন হয়েছিল এবং আজকের যে ফলাফল, তাতে একটা জিনিস পরিষ্কার যে বঙ্গে বিজেপি শূন্য, শূন্যই পেয়েছে এবং যেভাবে তৃণমূল কংগ্রেসের ভোট পড়েছে তাতে কিন্তু অনেকগুলো প্রশ্ন তুলে দিয়েছে আজকে এই নির্বাচনের ফলাফল দেখার পর। প্রথম কথা হচ্ছে, উপনির্বাচনে একেবারে বিপর্যস্ত বিজেপি, শাসক দলের বিরুদ্ধে লড়ার মতন সংগঠন নেই। বলছেন কে? বলছেন শমিক ভট্টাচার্য, রাজ্য সাংসদ, বিজেপির মুখপাত্র। তিনি বলছেন যে শাসক দলের বিরুদ্ধে লড়ার মতন সংগঠন নেই পশ্চিমবঙ্গে। ভাবুন, উপনির্বাচনে কার্যত একেবারে মুছে গেল বিজেপি। বিজেপির অবস্থান এখন এমন একটা জায়গায় পৌঁছেছে যেখানে বিরোধী দল বলতে কেউ নেই, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করার মতো শক্তি পশ্চিমবঙ্গে কেউ নেই। এবং যার ফলাফল আজকে আমরা যেটা দেখলাম, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে একেবারে তৃণমূল কংগ্রেস মুড়ি মুড়কির মতন ভোট পেয়েছে। লজ্জা লাগছে বিজেপি কত ভোট পেয়েছে সেটা বলার জন্য। যদিও শাসকের যারা বিরোধী আছেন তারা বলছেন যে সন্ত্রাস দুর্নীতির সপক্ষে কি মানুষ ভোট দিলেন, নাকি বিরোধীদের অভিযোগই সত্য, ছাপ্পা ভোটে জিতেছে তৃণমূল কংগ্রেস। দেখুন, যে সরকারে থাকে পশ্চিমবঙ্গের নিরিখে আমরা যেটা দেখেছি, পশ্চিমবঙ্গে যারা শাসকে থাকেন তারা কিন্তু এই কাজটা করে আসছেন, আজকে থেকে নয়, বিগত বাম সরকারের আমলে আমরা দেখেছি 35 বছর তারাও রীতিমতো সন্ত্রাস করেছে, তারাও রীতিমতো ছাপ্পা ভোট দিয়ে ভোট জিতেছে, তারাও রীতিমতো মানুষকে ভোট দিতে দেয়নি। এই ঘটনাগুলো কিন্তু ঘটেছে। তো এই ধরনের ঘটনা কিন্তু বিরল নয়, এই ধরনের ঘটনা কিন্তু আমরা দেখতে পেয়েছি বারবার প্রতিটা মুহূর্তে। তো সেক্ষেত্রে বিজেপি যদি এই ধরনের বক্তব্য রাখেন যে তৃণমূল কংগ্রেস ছাপ্পা ভোটে জিতেছেন, তাহলে সেক্ষেত্রে প্রশ্ন উঠে যায় যে আপনারা কি করছেন, আপনারা কেন আটকাতে পারছেন না, কেন রুখতে পারছেন না তৃণমূলের সেই ছাপ্পা ভোট?
নাকি সেই একই ব্যাপার, একই সূত্র বলে যে তলে তলে আন্ডারস্ট্যান্ডিং আর ওপরে আপনারা হার স্বীকার করে ফেলছেন? দেখুন, বঙ্গে আজকে বিজেপি যেভাবে ধরাশায়ী হয়েছে তাতে করে একটা জিনিস পরিষ্কার যে নরেন্দ্র মোদী মাননীয় প্রধানমন্ত্রী তিনি চেয়েছিলেন মমতা ব্যানার্জির সাথে আন্ডারস্ট্যান্ডিং করে চলতে। বারবার করে সেটা প্রমাণ হয়েছে পশ্চিমবঙ্গের নিরিখে। বারবার করে আমরা দেখতে পেয়েছি সিবিআই, ইডি নীরব থেকেছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ছুরি ঘোরাতে বা তৃণমূল কংগ্রেসের কাউকে গ্রেপ্তার করতে। বারবার করে আমরা দেখেছি বিভিন্ন যে দুর্নীতি, সেই দুর্নীতিকে সামনে আনছে না কারা? সিবিআই এবং ইডি। এবং এর পুরো পেছনে কলকাঠি কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। এটা কিন্তু আমরা বলছি না, এটা বাংলার বহু মানুষ বলছে, বহু বিশেষজ্ঞরা বলছেন, যারা রাজনীতি নিয়ে গবেষণা করেন তারা বলছেন যে তা না হলে 2011 সালে যে সারদা কাণ্ড নিয়ে 120 জনের ওপর মানুষের আত্মহত্যা হয়েছিল তার কোনো কুল কিনারা হলো না। অনেকেই গ্রেপ্তার হয়েছিল, তাবড় তাবড় নেতা নেত্রীরা গ্রেপ্তার হয়েছিলেন, কিন্তু প্রত্যেকেই জামিনে মুক্ত হয়ে মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছেন। এটা কি করে সম্ভব? আমরা দেখেছি সারদা, আমরা দেখেছি নারদা, আমরা দেখেছি বিভিন্ন শিক্ষাক্ষেত্রে এসএসসি, টেট, মানে সমস্ত শিক্ষাক্ষেত্রে যেভাবে দুর্নীতি হয়েছে, এমনকি শুধু শিক্ষাক্ষেত্রে নয়, বিভিন্ন চাকরির ক্ষেত্রেও ব্যাপক পরিমাণে দুর্নীতি হয়েছে। তারপরেও সিবিআই, ইডি আধিকারিকরা তারা কোর্টের কাছে বারবার করে ভর্ৎসনা শুনছেন, কিন্তু আসল তথ্য, আসল রহস্য খুঁজে বের করতে পারছেন না। কে মাথা, সেই মাথার নাম এখনো পর্যন্ত আনতে পারলেন না। এটা কি করে সম্ভব, যেখানে সিবিআই, ইডি এদের এফিসিয়েন্সি, এদের যে কোয়ালিটি, সেই কোয়ালিটি নিয়ে কোনো প্রশ্নই থাকতে পারে না, অথচ তারা এই কাজটা করতে পারছেন না। এর পেছনে কারণ না কারোর তো অঙ্গুলি হেলনি আছে, সেটা কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বাংলার মানুষ তাই নরেন্দ্র মোদীকে ফিরিয়ে দিয়েছেন। বাংলার মানুষ চিন্তা ভাবনা করেছেন যে নরেন্দ্র মোদীকে আনার থেকে তৃণমূল কংগ্রেসই থাকুক, যারা চুরি করছে, যারা চিটিংবাজি করছে, যারা সরকারকে বিব্রত করে দিনের পর দিন মানুষকে ঠকাচ্ছেন, তারাই থাকুক, তারাই ঠকাক, অসুবিধে নেই, কিন্তু বাংলার বাইরের কোনো মানুষ যাতে না ঠকায়। এই জায়গা থেকে কিন্তু বিজেপিকে প্রত্যাখ্যান করেছে বাংলার মানুষ। এবং আজকে বিধানসভার উপনির্বাচনে সেটাও কিন্তু প্রমাণিত হয়ে গেল যে বিজেপির অ্যাকচুয়ালি শক্তিই নেই, বিজেপির পশ্চিমবঙ্গের কোনো সংগঠন সেইভাবে নেই। তারা শুধুমাত্র ইউটিউবের কিছু কিছু চ্যানেলকে সামনে রেখে এবং দু একটা সংবাদ মাধ্যমকে সামনে রেখে শুধুমাত্র প্রচার পান, এমন ভাব করেন যে বাংলার সমস্ত মানুষ বিজেপির পক্ষে।
তৃণমূল কংগ্রেস দুর্নীতি করেছে, চিটিংবাজি করেছে, সবকিছু করেছে, তারপরেও কিন্তু বাংলার মানুষ তৃণমূলের পক্ষে। কারণ তৃণমূল কংগ্রেসের দিনের শেষে প্রতিটা মানুষকে তৃণমূল কংগ্রেসের সাথে পাওয়া যায়, কিন্তু বিজেপির নেতা নেত্রীদেরকে পাওয়া যায় না। বিজেপির নেতা নেত্রীদেরকে যদি ফোন করে বলা হয়, দাদা আমরা একটা ইন্টারভিউ চাই আপনার, তিনি সঙ্গে সঙ্গে সংবাদ মাধ্যম খুলে দেখেন, ইউটিউব চ্যানেল খুলে দেখেন যে সেই চ্যানেলটাতে ইন্টারভিউ দেবেন কি দেবেন না। তারপরে তিনি বিচার করবেন, তারপরে তিনি চিন্তা ভাবনা করবেন দেবেন কি দেবেন না। মানে তুচ্ছ হেতা, এ কোন সংবাদ মাধ্যম, তাকে দিয়ে কি হবে, এই রকম একটা ব্যাপার। যারা এখনো ভোটে জিতে আসতেই পারলো না, পশ্চিমবঙ্গ দখল করতে পারলো না, তাদের মনোভাব কিন্তু এইরকম জায়গায়। এবং আমরা বেশ কিছু নেতা নেত্রীর নাম বলে দিতে পারবো, তাদের মধ্যে কিন্তু এই ধরনের পরিষ্কার ব্যবহার আমরা দেখতে পেয়েছি এবং যে কারণে একটা বড় এফেক্ট কিন্তু পড়েছে। শুধুমাত্র দু চারটে ইউটিউব চ্যানেলকে নিয়ে বাংলাকে মাতিয়ে দেব, বাংলা থেকে জিতে যাব, এটা হতে পারে না। সবাইকে নিয়ে, সবাইকে সাথে নিয়ে জোট করে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়তে হবে। এই কথা কিন্তু দর্শক এর আগেও আমরা বলেছি, আবারও বলছি, আজকের দিনে দাঁড়িয়েও বলছি এবং আগামী দিনেও বলবো, যদি বিজেপি সেটাকে না শুধরোয় তাহলে 2026-এর বিধানসভার নির্বাচন যেটা হবে, সেই নির্বাচনে বিজেপির যে আসন 70 থেকে 72টা আসন, সেই আসন 20 সংখ্যায় গিয়ে দাঁড়াবে। এটা কিন্তু আমরা হলফ করে বলতে পারি। বিজেপি ধরাশয়ী, এবং সেটা শমিক ভট্টাচার্য নিজে মুখে স্বীকার করছেন আজকে প্রেস কনফারেন্স করে যে আমাদের সংগঠন নেই। শুধু সংগঠন না, সংগঠন তো একটা বড় ফ্যাক্ট, তার সাথে বাংলার বহু নিউজ চ্যানেল আছে, বহু সংবাদ মাধ্যম আছে, যাদের কিন্তু একটা মিনিমাম ভিউয়ার্স আছে, তাদেরকে উপেক্ষা করা উচিত নয়। কিন্তু বিজেপি প্রতিটা দিন প্রতিটা মুহূর্তে তাদেরকে উপেক্ষা করেছে। যারা বিজেপির হয়ে প্রতিদিন গলা বাজাচ্ছে, প্রতিটা দিন কথা বলছেন, তৃণমূল কংগ্রেসের ভুল ধরিয়ে দিচ্ছেন, সেই সমস্ত সংবাদ মাধ্যম যেহেতু তারা আর্থিকভাবে বল নয়, যেহেতু তাদের পরিবারের কেউ এমন কেউ নেই যে বিজেপি করেন বা বিজেপির সাথে যুক্ত বা বিজেপির নেতা নেত্রীদের কাছের, তাই তাদেরকে ইন্টারভিউ তারা দেন না। এটা কিন্তু দর্শক আমরা হলফ করে বলছি, এই জিনিস বাংলাতে চলেছে। বাংলার রেজাল্ট খারাপ হওয়ার পেছনে এটা একটা মূল বিষয়। সংবাদ মাধ্যম সবাইকে নিয়ে এগোতে হবে বিজেপিকে, সমস্ত মানুষকে, যেমন হিন্দু সেরকম মুসলিম। বিজেপি শুধু একটা দিক দেখেছেন, সেটা হচ্ছে কি, হিন্দু, শুধুমাত্র হিন্দু ভোট চাই আমার, মুসলিম ভোট চাই না। তাহলে কি হলো? 30 থেকে 35% ভোট এমনিই বাদ চলে গেল। তার মধ্যে কি আছে? মিডিয়া, কিছু কাছের মিডিয়া, তাদেরকেই ইন্টারভিউ দেবো, তাদেরকেই ডাকবো, তারা ফোন করলে তাদের কথাই শুনবো, তাদেরকেই ইন্টারভিউ দিয়ে দেবো প্রথমে, তারাই প্রচার করবে, তার বাকিরা কেউ ইন্টারভিউ পাবে না, কাউকে ইন্টারভিউ দেবো না। এইগুলো কিন্তু ভীষণভাবে গুরুত্ব পেয়েছে বাংলার বুকে। যারা চিহ্নিত বিজেপি চ্যানেল বলে, আমরা বাংলায় বেশ কয়েকটা ইউটিউব চ্যানেলের নাম বলতে পারি যেগুলো চিহ্নিত যে এরা বিজেপি চ্যানেল, কিন্তু বাকি চ্যানেল যারা নিরপেক্ষ প্রচার করেন তাদেরকেও তো ইন্টারভিউ দিতে হবে, তাদের প্রশ্নের সম্মুখীন হতে হবে, তারা কি চাইছে, তারা কি বলছে সেটা আপনাদের শুনতে হবে। কিন্তু আপনারা এতটাই উদ্ধত হয়ে গেছেন জেতার আগেই যে আপনারা শুনতে রাজি নন, আপনারা সময় দিতে চান না তাদেরকে, কারণ তারা তো ভিন্ন সংবাদ মাধ্যম, নিরপেক্ষ সংবাদ পরিবেশন করে, তাই তাদেরকে কেন ডাকবো, তাদেরকে কেন ইন্টারভিউ দেব, তাদের সাথে কেন কথা বলবো? এই যে উদ্ধত, জেতার আগেই বাংলার মানুষ কিন্তু সেটা মেনে নেয়নি এবং বাংলার মানুষ বারবার করে প্রমাণ করে দিচ্ছেন যে বিজেপিকে সঠিকভাবে সৎ পথে এগোতে হবে এবং সঠিক দিশা থাকতে হবে, তার সাথে সবাইকে নিয়ে চলতে হবে। যদি এই জিনিস বিজেপি করতে না পারে তাহলে আগামী 2026-এ আমরা আবার বলছি দর্শক, 72 থেকে 20-তে নেমে আসবে বিজেপি, এটা কিন্তু হলফ করে বলে দিচ্ছি। দর্শক, আমরা আপনাদের সামনে এই সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো কমেন্টস থাকে বা কোনো বক্তব্য থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।